যা বলছিলাম, এখন বাজে ভোর পাঁচটা, ঘুম থেকে উঠলাম, দুইটার দিকে আমরা ঘুমালাম। তো আমার মামাতো ভাই এখনও ঘুমাচ্ছে নাক ডেকে। আমার ঘুমটা ভাঙলো, ভাবলাম যে একটু গল্পটা করি। আমরা ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস থেকে ইউটা যাওয়ার পথে, ইউটার পার্ক সিটি যাওয়ার পথে যাওয়ার পথে এখন আমরা ফিরছি। যাওয়ার পথেও একই কাজ করেছি, মাঝে পড়ে লাস ভেগাস। তো গাড়ি লস অ্যাঞ্জেলেস থেকে ইউটার পার্ক সিটি পর্যন্ত যেতে অলমোস্ট এগারো ঘন্টা বারো ঘন্টার ড্রাইভ রাস্তায়। তো এই লম্বা ড্রাইভ করতে করতে আসলে ক্লান্ত। আমার ড্রাইভ কি, আমি বসে থাকি, পাশে বসে থাকি, তাতেই আমার মানে আমার ক্লান্ত হয়ে পড়ি, বা ঘুমাই, ঘুমা ঘুমে ঢলে ঢলে পড়ি। আর যিনি চালান তার তো আসলে অপলক থাকতে হয়, কি খুবই সেন্সিটিভ ড্রাইভিং, যারা ড্রাইভ করেন তারা জানেন। তো যাই হোক, যাওয়ার পথেও আমরা এভাবে লাস ভেগাসে এসে এভাবে যে কোনো একটা চার্জিং, যাওয়ার পথে অবশ্য একটা হোটেলের পার্কিংয়ে ঢুকে গাড়িটা পার্ক করে ঘুম দিয়েছিলাম। এরকমই দুইটা আড়াইটা বাজে ঘুম দিয়েছি, ভোর সাতটায় আবার ছেড়ে গেছি। তো আজকেও তারই পুনরাবৃত্তি ঘটলো। আমাদের প্ল্যান ছিল বাসায় একটু তাগাদা আছে, বাসার সবাই টেনশন করছে, আমরা আজকে তিন চার দিন বাইরে, ফলে আমরা ইয়ে থেকে পার্ক সিটি থেকে বিকাল পাঁচটার দিকে আমরা গাড়ি স্টার্ট করি। যথারীতি মাঝে দুই দফা চার্জ করি। এই যে দেখুন, এই যে টেসলার চার্জিং পোর্ট, এই টেসলার। তো এখানে এসে লাস ভেগাসের এখানে এসে এই পোর্টে চার্জ করলাম, করে আর শরীর আর টানছিল না আমার এবং মামাতো দুজনেরই। ভাবলাম যে একটু আমরা ঘুমায় নিই। যথারীতি চার্জ করে ওই একই জায়গায় গাড়ি রেখে, এই যে গাড়ি দেখুন, একই জায়গায় গাড়ি রেখে ঘুম দিলাম একটা, দুই ভাই, মোটামুটি দীর্ঘ ঘুম, দুইটা থেকে এখন বাজে পাঁচটা দুই তিন চার তিন ঘন্টা আমি ঘুমিয়েছি। আমার কাছে এখন হালকা লাগছে। মামাতো ভাই এখনো উঠেনি, এখনো সে ঘুমাচ্ছে। তো এই যে মামাতো ভাই গাড়ির ভিতরে দেখা যাচ্ছে না মামাতো ভাই। তো এবং কি পরিমাণ ঠান্ডা বলবো, গাড়ির ভিতরে যে নর্মাল পানি থাকে আমাদের খাওয়ার পানি, সেই পানিগুলি বরফ হয়ে যায় জানেন। যাওয়ার পথে আমরা আমাদের গাড়িটা পার্ক করেছিলাম পার্কিংয়ে, একটা হোটেলের পার্কিংয়ে, লাস ভেগাসের হোটেল পার্কিংয়ে। সেটার জন্য টাকা গুনতে হয়েছে, সম্ভবত বিশ বা পঁচিশ ডলার লেগেছে পার্কিং চার্জ। যাই হোক, তো আজকে আর সম্ভবত টাকা লাগবে না, যেহেতু পেট্রোল পাম্পেই আমরা শুয়ে পড়েছি। বাইরে সেই একই কনকনে ঠান্ডা, তবে ইউটার মতো অত ঠান্ডা নাই এখানে, বরফ নাই। তো এটা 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 জানার উদ্দেশ্য হচ্ছে আসলে এভাবেও আসলে মানে দেখতে তো খুব চকচকে ঝকঝকে মনে হয়, এটা জানানোর জন্য যে আসলে প্রতিটা সুন্দরের পেছনে কিছু স্ট্রাগল আছে, কিছু কষ্ট আছে, কিছু স্যাক্রিফাইস। ধরেন ফ্লাইট টিকিট কাটলে হয়তো বা এক দেড় ঘন্টার ফ্লাইট ছিল এটা, চারশো ডলার যেত, এই গায়েই লাগতো না ক্যালিফোর্নিয়া থেকে লস অ্যাঞ্জেলেস থেকে ইউটা পর্যন্ত। কিন্তু এই যে আমরা সড়ক পথে গেলাম দীর্ঘ সময়, প্রতিটা ঘন্টা দুই তিন পর পরই চার্জ, গাড়ি চার্জ করতে হয়, ঘন্টা দুই পর পরই কিছু একটু চিপস খাওয়ার জন্য আমরা এক জায়গায় মাঝপথে থামি, এবং যেতে যেতে হাজার হাজার মাইল অতিক্রম করতে কত রকমের পাহাড়, হরিণ, গরু, ভেড়া, গাড়ি, কত রকম কত কিছু দেখা যায়। এই যে দুনিয়াটা চোখ মেলে দেখার যেই মানে বাসনা ভেতরে কাজ করে, তো সেটার সেটার সেটা সর্বোচ্চ মাধ্যম আমার মনে হয় এই সড়ক পথে মুভ করা। হ্যাঁ, এটার জন্য এই যে এই সৌন্দর্য উপভোগ করতে গিয়ে যে বিপদ হয়, বিপদটা যে এরকম, এই যে এই ভয়ঙ্কর শীতের মধ্যে ঘন্টার পর ঘন্টা রাস্তায় যাওয়া, বসে থাকা, রাস্তায় ঘুমানো, রাস্তায় খাওয়া, রাস্তায় খাওয়া বোঝেনি তো, এখানে তো আর কি বলে কার যেন ভাতের হোটেল, কারো ভাতের হোটেল নেই বা ইন্দুবালার ভাতের হোটেল নেই রাস্তার পাশে, আর হচ্ছে কিংবা তো সেজন্য এই ফাস্ট ফুড টাস্ট ফুড খেয়ে কোনো রকমে জীবন দিনাতিপাত করার মতো আর কি। তো আমাদের এই ভ্রাম্যমাণ হোটেল, আমাদের এই ভ্রাম্যমাণ হোটেল, ভ্রাম্যমাণ হোটেল হোটেলের পক্ষ থেকে সবাইকে শুভরাত্রি, শুভকামনা। সবার জীবন এমন উন্মুক্ত এবং সাশ্রয়ী এবং সুন্দর হোক সেই কামনায় যুক্তরাষ্ট্রের লাস ভেগাস থেকে বাংলাদেশের মাহমুদ মঞ্জুর। সবাই ভালো থাকবেন, লাভ you.